আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, যেসব ভাইয়েরা পুকুর এবং প্রজেক্ট নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, আপনাদের পুকুর প্রজেক্ট পেনায় এবং টাকায় ভরে গেছে, আপনারা আমাদের কাছ থেকে গ্লাস কাপ মাছের পোনা সংগ্রহ করতে পারেন। গ্লাস কাপ মাছের পোনা সংগ্রহ করে আপনার পুকুর এবং প্রজেক্টকে রক্ষা করতে পারেন। এই মাছের পোনাগুলো পাঁচ ছয় মাসে এক একটি মাছ এক থেকে দেড় কেজি ওজন হয়ে থাকে। এটি হাইব্রিড জাতীয় গ্লাস কাপ মাছের পোনা। হাইব্রিড জাতীয় গ্লাস কাপ মাছের পোনা অতি তাড়াতাড়ি বড় হয়ে থাকে, তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের সম্মুখে আমাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হতে পারি। সেই সাথে আবারও বলছি, আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। তো আপনারা আমাদের কাছে আরও পাবেন টেংরা, গুলশা, আয়ের বোয়াল, চিতল এবং কি দেশি শিং মাগুর, হাইব্রিড মাগুর, দেশি মাগুর, সকল প্রকার দেশি বিদেশি মাছের রেণু পোনা, সোনালী রঙের রুই মাছের পোনা, টাইগার মনোসেক্স তেলাপিয়া, সকল প্রকার দেশি বিদেশি জাতের মাছের পোনা আপনারা ঘরে বসে সংগ্রহ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সঠিক পরামর্শ দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি থেকে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।